আলাইকুম সম্মানিত শরীর, আশা করি খুবই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা চমৎকার ভালো আছি। আজকে বিনা পুঁজিতে, অল্প পুঁজিতে, স্বল্প পুঁজিতে বা নামমাত্র পুঁজিতে একজন এক্সপোর্টার হয়ে কিভাবে নিজের জীবন, পরিবারের জীবন, সমাজ ও দেশকে আপনি বদলে দিতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। কোথাও যাবেন না। ওকে, সবার আগে এক্সপোর্টার কি? যে বাংলাদেশ থেকে পণ্য বা সেবা বিদেশে পাঠায়, রপ্তানি করে, তাকে বলা হয় এক্সপোর্টার। ওকে, এক্সপোর্টার বাংলাদেশ থেকে কি কি এক্সপোর্ট করতে পারে? বাংলাদেশ থেকে প্রায় মাছের আঁশটা এক্সপোর্ট হয়, গরুর শিং এক্সপোর্ট হয়, হাড্ডি এক্সপোর্ট হয়, নাড়ি বড়ি এক্সপোর্ট হয় এবং মাছের যে ফুলকা সেটা এক্সপোর্ট হয়, মাছের যে পেটের ভিতরে একটা ফুটকা থাকে যেটাকে ফিশ মাও বলে সেটা এক্সপোর্ট হয়, কলা পাতা এক্সপোর্ট হয়, আপনার আমাদের দেশ থেকে তেল এক্সপোর্ট হয় এবং জাহাজ এক্সপোর্ট হয়, সাইকেল এক্সপোর্ট হয়, ওষুধ এক্সপোর্ট হয়, বিভিন্ন পাটজাত সামগ্রী এক্সপোর্ট হয়, গার্মেন্টস এক্সপোর্ট হয়। আপনি এক্সপোর্টের তালিকা এখন আলহামদুলিল্লাহ অনেক বড়। সবজি এক্সপোর্ট হয়, ফলমূল এক্সপোর্ট হয়। তার মানে বাংলাদেশিরা যে সমস্ত দেশে আছে সেই সমস্ত দেশে বাংলাদেশিদের যা যা পণ্য লাগতে পারে সব পণ্য বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়। ওকে, তাহলে এক্সপোর্টার কে আমরা জানলাম, কি কি এক্সপোর্ট হয় একটা প্রাথমিক ধারণা নিলাম। এর বাইরেও বহু পণ্য আছে যা এক্সপোর্ট হয়ে থাকে। এবার আসেন, এক্সপোর্টার হওয়ার জন্য আপনাকে কি লাগবে? বাংলাদেশে এক্সপোর্টার হওয়ার জন্য আপনার একটি ট্রেড লাইসেন্স প্রয়োজন, একটা টিন সার্টিফিকেট প্রয়োজন, একটা ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন, একটি চেম্বার অফ কমার্সের মেম্বার আপনাকে হতে হবে এবং আপনাকে ইআরসি এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেটের মালিক হতে হবে। সর্বশেষ আপনাকে একটা বিন অর্থাৎ বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, যেটা মূলত ব্যাট রেজিস্ট্রেশন নাম্বার থাকতে হবে। আমি আবার বলছি, trade licence, T I N, chamber of commerce, bank account, আপনার ইআরসি অ্যান্ড then বিন, এই ছয়টি ডকুমেন্ট থাকলে আপনি সারা পৃথিবীর যে কোনো দেশের আইন অনুযায়ী একজন এক্সপোর্টার। ওকে, ডকুমেন্টগুলো করতে কত টাকা লাগতে পারে? খুব সিম্পল। ট্রেড লাইসেন্স করতে পাঁচ হাজার টাকার মতো লাগবে সিটি কর্পোরেশন হলে, ইউনিয়ন পরিষদে সেটা তিনশো থেকে পাঁচশো টাকায় হতে পারে। Okay, T I N certificate free, bank account free. কিন্তু আপনি যখনই কোনো চেম্বারের মেম্বার হবেন, ঢাকার বাইরে জেলা চেম্বারগুলো জেনারেল মেম্বার দুই হাজার টাকা এবং যখন আপনি অ্যাসোসিয়েট মেম্বার হবেন তখন এক হাজার টাকা। ওকে, এবার আসেন ঢাকা চেম্বার অফ কমার্সের মেম্বার হতে হলে প্রায় তিরিশ হাজার টাকা লাগবে। এটার আর্জেন্ট করতে গেলে অফিসিয়াল জমা আছে ছত্রিশ হাজার, সেখানে দুইজন মেম্বারের সিগনেচার লাগে, এই মিলে আরো বেশ দুই চার পাঁচ হাজার টাকা এক্সট্রা খরচ হয়ে যেতে পারে, যাতায়াত আছে, আদার্স আছে, ইত্যাদি ইত্যাদি। ওকে, তাহলে আমরা পাঁচ হাজার টাকা ট্রেড লাইসেন্স, তিরিশ হাজার টাকা চেম্বার, এই হলো পঁয়ত্রিশ হাজার টাকা। আর একটা ইআরসি লাইসেন্সের গভর্নমেন্ট জমা আছে সাড়ে বারো হাজার, এই হলো সাড়ে সাতত্রিশ হাজার। তাহলে আপনি যদি নিজে করেন হয়তো চল্লিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। যখনই এটা কোনো লোক দিয়ে করাবেন এটা ষাট থেকে সত্তর হাজার টাকা যেয়ে পড়বে। কারণ লোক দিয়ে করালে যে কোনো অফিসে যখন আপনার ম্যানেজারকেও পাঠালে এক্সট্রা মানি না দিলে কাজ করবে না। মালিক গেলে অনেক অফিস আছে, সে অফিস কোনো এক্সট্রা টাকা চায় না এবং মালিককে যথেষ্ট সমীহ করে। আপনারা যাদের সময় আছে তারা নিজেরা যে লাইসেন্সগুলো করবেন, আমাদের অনুরোধ। ওকে, তাহলে আপনি লাইসেন্সের মালিক হয়ে গেলেন মাত্র ষাট হাজার টাকায়। এখন আপনার এই এক্সপোর্ট ব্যবসা করার জন্য পুঁজি কত টাকা দরকার? আসলে এক্সপোর্ট ব্যবসা যদি করতে হয় তাহলে ধরেন পুঁজির হিসাব ধরতে গেলে এই লাইসেন্স একটা অফিস নিতে যা খরচ এইটাই পুঁজি। তাইলে মাল কিনবো, মাল পাঠাবো, এতে পুঁজি লাগবে না? আরে ভাই, আপনি যখন বায়ার পাবেন এরপরে আপনার কাজ হলো সারা পৃথিবীতে বায়ার যেই পণ্য এক্সপোর্ট করতে চান সেই পণ্য সম্পর্কে অভিজ্ঞ হওয়া। তাহলে আপনি পণ্য বাছাই করবেন পরবর্তী ধাপে এবং সেই পণ্যের উপর আস্তে আস্তে মেধা অর্জন করে আপনি অভিজ্ঞ হবেন। ওকে, অভিজ্ঞ হয়ে গেলেন। এখন আপনি বিদেশে কমিউনিকেশন শুরু করবেন। আপনার পণ্য যে সমস্ত দেশের সম্ভাব্য ক্রেতা থাকতে পারে সেই সমস্ত দেশের বিজনেস ডিরেক্টরি ফলো করতে পারেন, সেই সমস্ত দেশে ইয়েলো পেজেস ফলো করতে পারেন, সেই সমস্ত দেশের বিভিন্ন এক্সিবিশন ফলো করতে পারেন, সেই সমস্ত দেশের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ওয়েবসাইটে যাইতে পারেন, সেখান থেকে নাম্বার নিয়ে করতে পারেন। আপনি ফেসবুক প্রমোশনাল অ্যাড দিয়ে বায়ার খুঁজে পেতে পারেন, আপনি নিজে ভিজিটের মাধ্যমে বায়ার খুঁজে পেতে পারেন, আপনি কোম্পানিতে ইমেল দিয়ে তারপরে ফোন দিয়ে বায়ার খুঁজে পেতে পারেন। এভাবে আপনাকে বায়ার খুঁজে পেতে হবে। ওকে, বায়ার খুঁজে পাওয়ার পরে বায়ার যে আপনার থেকে ধরেন এই ফুল গাছটা নিল, তাহলে এই ফুল গাছটার তো দাম আছে, এইটা তো আপনাকে ফ্রি কেউ দিবে না, it takes মানি। তাহলে এইটার জন্য আপনার একটা পেমেন্ট টার্মস তার সাথে নিশ্চয়ই ঠিক হয়েছে যে এই টাকা এটা দিবে। তাহলে সেই টার্মসটা কি টিটি না এলসি? টিটি হলে তিনি অগ্রিম টাকা দিচ্ছেন, তার টাকা দিয়ে আপনি পণ্য কিনে দিতে পারবেন। ওকে, এলসি হলে আপনার ব্যাংকে যখন এলসি আসবে, এই এলসি দেখিয়ে যার থেকে পণ্য নেবেন তার থেকে ক্রেডিট নিতে পারবেন। তাছাড়া এই সমাজে যারা এক্সপোর্ট করে এলসিটা বিক্রি হয়, একটু বিক্রি করলে আপনার লাভটা কম হবে। প্রয়োজনে আপনি দিতে না পারলে এলসি ট্রান্সফারেবল হলে ট্রান্সফার করে অন্য কাউকে দিয়ে দিতে পারবেন, তিনি দিতে পারবেন, তাহলে আপনার কমিশন থেকে যাবে। তার মানে টাকা থাকলে ভালো, টাকা সব কিছুতেই লাগে, কিন্তু না থাকলেও আপনি এক্সপোর্ট বাণিজ্য করে যেতে পারবেন। তাহলে বায়ার পাওয়াটা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। তাহলে বায়ার পাওয়ার জন্য কি করবেন? ওই যে বিভিন্ন টেকনিক ফলো করবেন, বি টু বি সাইটগুলোতে ঘুরবেন, এই সংক্রান্ত লেখা আর্টিকেল নিজে লিখবেন, বিভিন্ন আর্টিকেলে যে কমেন্টস করবেন, ভিডিও দিবেন এবং এই রিলেটেড আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। ওকে, তাহলে আপনি একটা বায়ার পেয়ে গেলেন। বায়ার পাওয়ার পরে আপনার কাজ কি? বায়ার পাওয়ার পরে আপনার কাজ হলো যদি পণ্য আপনি কালেক্ট করে দেন তাহলে বাজার থেকে কোয়ালিটি সম্পন্ন এইটা কালেক্ট করলেন, এইখানে একটা ডিফেক্ট আছে, এটা কিন্তু ফেরত আসবে। এমনভাবে পণ্য বাছাই করে বিদেশে পাঠাতে হবে যেই পণ্যে কোনো ডিফেক্ট থাকবে না, ত্রুটি থাকবে না। কোয়ালিটি কন্ট্রোল আপনার নিজে হইতে হবে, আপনার নিজেকে করতে হবে। তারা করলে তো ভালো, না করলে নাই। আপনি নিজে প্রত্যেকটা জিনিস কোয়ালিটি ফুল যেন হয়, কোয়ালিটি কন্ট্রোল করা। যদি আপনার সংগ্রহ করার প্রশ্ন না আসে, তাহলে কি তৈরি করবেন? যেমন গার্মেন্টসের অর্ডার পাইলে তৈরি করতে হয়, হস্তশিল্পজাত অর্ডার পাইলে তৈরি করতে হয়, পাটজাত সামগ্রীর অর্ডার পাইলে তৈরি করতে হয়। তাহলে তৈরি করার ক্ষেত্রে তৈরির শুরু থেকে আপনি কোয়ালিটি কন্ট্রোলে লোক নিয়োগ করে দেন, কোয়ালিটি কন্ট্রোলটা করে আসতে হবে। ওকে, কোয়ালিটি কন্ট্রোল হইল। এবার আপনি ফাইনালি বেশ কিছু ডকুমেন্ট রেডি করতে হবে একজন এক্সপোর্টার হওয়ার জন্য। যেমন আপনি ধরেন আপনার কমার্শিয়াল ইনভয়েস রেডি করবেন, country of origin certificate ready করবেন, বিল অফ এক্সচেঞ্জ রেডি করবেন, তারপরে আপনার যদি কোনো পিএসআই থাকে পিএসআই করাবেন, তারপরে প্যাকিং লিস্ট তৈরি করবেন, প্যাকিং ডিটেলস তৈরি করবেন। এই ডকুমেন্টগুলো সহ পণ্যটা হয় বিমানে পাঠাইলে বিমান অফিসে দিতে হবে, জাহাজে পাঠাইলে জাহাজের ডিপোতে দিতে হবে, ট্রাকে পাঠাইলে ট্রান্সপোর্ট এজেন্সিতে দিতে হবে। দিলে এইসব ডকুমেন্ট দিয়ে পণ্য শিপমেন্ট করে দিবেন আর ডকুমেন্টগুলো ব্যাংকে জমা করে দিবেন। তারপরে ব্যাংক থেকে পেমেন্ট রিসিভ করবেন। ধরেন আজকে আপনি একটা ব্যবসা শুরু করেছেন, আপনার পুঁজি নাই, এক মাস ট্রাই করেছেন কোনো কাস্টমার পান নাই, দুই মাস ট্রাই করেছেন কোনো কাস্টমার পান নাই, তিন মাস ট্রাই করেছেন কোনো কাস্টমার পান নাই, চার মাস ট্রাই করেছেন কাস্টমার পান নাই, পাঁচ মাস ট্রাই করেছেন কাস্টমার পান নাই, হতাশ। পরিবার বলছে তুই পাগল হয়ে গেছস, তুই অনিশ্চিতের পেছনে ছুটছস। বাস্তবিক তাই, আপনারও মনে হবে যে আমি হয়তো পাগল হয়ে গেছি, আমি হয়তো অনিশ্চিতের পেছনেই ছুটছি। নো ইস্যুস, আপনি ধৈর্য ধরেন। ছয় মাস কোনো রেসপন্স নাই, সাত মাস কোনো রেসপন্স নাই, আট মাসের মাথায় আপনি একটি অর্ডার পেলেন। বেশি না, আপনি এক লাখ পিস ফুল গাছ পাঠানোর অর্ডার পেয়েছেন, এক লাখ পিস। এক পিসে যদি একশো টাকা লাভ করেন, এক লাখ একশো মানে একশো লাখ টাকা আপনার। এক পিসে যদি দশ টাকা লাভ করেন দশ লাখ টাকা। আপনি কত বেতনে চাকরি করেন আমি ঠিক জানি না, ধরেন বিশ হাজার টাকা বেতনে আপনি চাকরি করলেন, তাহলে আপনার বারো মাসের বেতন হয় কত? বারো দোকানে চব্বিশ, দুই লাখ চল্লিশ হাজার। আপনি এক চালানে সর্বনিম্ন পাইছেন দশ লাখ। আপনি পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করেন, আপনি বারো মাসে কত পাইছেন? ছয় লাখ টাকা। ওকে, আপনি এক চালানে দশ লাখ আইসা বলল। তো এই জন্য ব্যবসায়ীর প্রথম জীবনে খাবার খেতে পারে না, পায়ে স্যান্ডেল ঠিক থাকে না, জামাটা সুন্দর পরতে পারে না, কিন্তু শেষ জীবনে তার গাড়ি থাকে, বাড়ি থাকে, সব কিছু থাকে, টাইম ফ্রিডম, মানি ফ্রিডম থাকে। কিন্তু এর জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। নানা প্রতিকূল পরিস্থিতি আসবে, সময়ের সাথে সাথে আপনার সিদ্ধান্ত সংশোধন, সংযোজন, পরিমার্জন, বিয়োজন হবে, কিন্তু ডিসিশন থেকে সরে আসা যাবে না। আমি এই জন্য আমার নতুন উদ্যোক্তাদের বলি, আপনারা সব কিছু মিলিয়ে সর্বোচ্চ চেষ্টাটা করে যাবেন, তবে সরে আসা যাবে না। সরে আসলে আপনি ধরা।
উইনার্স নেভার কুইট, অর্থাৎ বিজয়ীরা কখনো কোনো কাজ ছেড়ে দেয় না। কুইটার্স যারা কোনো কাজ ছেড়ে দেয়, নেভার উইন। কোন পণ্য আপনি এক্সপোর্ট করছেন কমেন্টে জানিয়ে দিন। এক্সপোর্টার হওয়ার জন্য আপনি কি করছেন কমেন্টে জানিয়ে দিন। এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করেছে কিনা কমেন্টে জানিয়ে দিন। আপনার মতামত আমরা সবসময় ভ্যালুয়েশন করতে চাই, শিরোধার্য মনে করি। ভিডিওটি শেয়ার করে অপর ভাই আজ হয়তো হতাশ আছে, তিনি দিশা খুঁজে পাচ্ছেন না, তিনি যে এক্সপোর্টার হয়ে কোটি কোটি টাকার মালিক হতে পারেন তাকে রাস্তাটি একটু দেখিয়ে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হতে পারে Dhaka, Washington, London, Guangzhou, Dubai, Jeddah, যে কোনো শহরে বিজয়ের মঞ্চে সাক্ষাৎ হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।